হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনি সবাই ভালো আছেন আশা করি। আজকে শ্যামাগুলো ডিস্ট্রিক্ট থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা দেখাবো জেমিচু।
জেমিচু কালেকশন,
জেমিচু, হ্যাঁ, আড়াই বড় জেমিচু, এগুলো নতুন আসছে। এগুলো আপনার হচ্ছিল কাজ করা দেখতেছেন, এগুলো আপনি কিন্তু একদম সিকোয়েন্সের কাজ করা না, এগুলো কিন্তু আপনি প্রিন্টের ভিতর কাজ করা, কোয়ালিটি সম্পূর্ণ একটা, এগুলো বলা হয় কারচুপি কাজ করা এগুলো।
কোয়ালিটি সম্পন্ন হবে,
আর আর তিনটে ডিজাইন থাকবে, আরেকটা থাকবে যে মডেল সিকোয়েন্স জুড়ে পুরোটাই কাজ করা। দেখেন অনেক কিন্তু গর্জিয়াস কিন্তু কাজ করে এগুলো।
অনেক সুন্দর।
এগুলো আপনি শাড়ি করেন, সারারা, গারারা, লেহেঙ্গা, গোল জামা, গাউন, টপ সব কিছু তৈরি করতে পারবেন এগুলোতে।
যেটাই করবেন ভালো লাগবে, দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন, হোম ডেলিভারি নিতে পারবেন।
মার্শাল্লাহ, এটা সুন্দর একটা কাপড় আপু এগুলো। হ্যাঁ, আমি কালারগুলো দেখাচ্ছি, আপনি তিনটে ডিজাইন আমি কালারগুলো দেখাবো। ফার্স্টে যেটা দেখাচ্ছি এটার কালার দেখাবো, কালারগুলো আপনারা সবাই মনোযোগ সহকারে দেখবেন, তো স্কিপ করবেন না, সবাই মনোযোগ সহকারে দেখবেন, ইনশাল্লাহ আপনাদের পছন্দ হবে।
এটা গজ কত করে থাকবে?
আপু এটা গজ থাকবে অনলি মাত্র 200 টাকা। এটার আগে ভিডিও ছিল 250 টাকা, ওগুলো কাপড় শেষ, এটা আমরা নতুন নিয়ে আসছি, একটু রেটে কমে পাইছি, আমরা রেটে কমে দিচ্ছি আপু। না এই কারণে বলে দিলাম আপু, অনেকে মনে করবে যে আমি 250 টাকা গজ নিচ্ছি, ভাইরা নেক্সট ভিডিও পরের ভিডিওতে আমার 200 টাকা ছাড়লো। আপু এটা হচ্ছে এখনকার কেনা, তো আগের কেনা ছিল, এই জন্য রেটটা একটু বেশি ছিল। এবার আমরা একটু কিনছি কম, আপনাকে আমরা ভিডিওতে দামও কমাই দিচ্ছি, মানে আপনাদের জন্য মেন এক কথায় সে সব ধরনের সুযোগ সুবিধা আমরা কিন্তু দিয়ে থাকি। আমরা কিন্তু 250 টাকা দিতে পারতাম রেট, কিন্তু সেটা কিন্তু দিই নাই, তাহলে কমে কিনছি, কমিয়ে দিলাম।
কম দামে দিয়ে দিচ্ছি।
হ্যাঁ,
ঠিক আছে, যেই নেবেন দ্রুত অর্ডার করতে হবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
আর যেটা কালার হবে দেখেন,
ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা অর্ডার করতে পারবেন। কম দামে একদম সেরা মানের কালেকশন, যেটা দেখছেন সেটাই পাবেন। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন, অনলি 200 টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। একটার থেকে আরেকটা বেশি সুন্দর।
এই যে একটা ডিজাইন,
দেখেন, যার যেটা লাগবে দ্রুত অর্ডার করেন, নাম ঠিকানা ডেলিভারি চার্জ পাঠান আর অর্ডারটা কনফার্ম করেন। কম দামে সেরা মানের কালেকশন, সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে। ভিডিও কলে দেখা থেকে শুরু করে ডেলিভারি ম্যানের কাছে খুলে দেখে নেওয়ার সব ধরনের সুযোগ সুবিধাই আপনারা পেয়ে যাচ্ছেন।
সব ধরনের সুযোগ সুবিধা আছে আপনি।
যেটা যার লাগবে দ্রুত অর্ডার করেন। শুধু
সারা বাংলাদেশ কিন্তু হোম ডেলিভারি, সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জটা আগে দিবেন,
হ্যাঁ, সারা বাংলাদেশ, বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করবেন, সেই প্রান্ত থেকে আপনি হোম ডেলিভারি পাবেন, হ্যাঁ নিতে পারবেন।
নিতে পারবেন।
আর এইগুলো যারা নিতে পারেন নাই আগে, তাদের কাছে রিকোয়েস্ট, মানে অনেক রিকোয়েস্ট করছে, ভাই আমি কিন্তু কাপড় কিন্তু নিতে পারি নাই, কাপড়গুলো শেষ হয়ে গিয়েছিল, আবার আমরা নতুন করে এগুলো আনছি। যারা এখন নিতে চাচ্ছেন অতি দ্রুত স্ক্রিনশট তাকে পাঠিয়ে দিবেন আগে, কোনো ডেলিভারি চার্জ লাগবে না, একটা কাপড়ের সাথে একবার দিয়ে দিবেন।
জি, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে শুধু স্ক্রিনশট দিবেন, যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন।
হ্যাঁ, আগে কোনো ডেলিভারি চার্জ পাঠাতে লাগবে না।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শপের লোকেশন দেওয়া থাকবে, আপনারা চাইলে সরাসরি শপেও আসতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন।
অনলি টাকা বস্তা আনতে কমাও। কাপড় জামা লাইভ করছে এক দাও
দেখেন অনেক সুন্দর,
না বাবা কিছু না। এই যে একটা অনলি মাত্র 200, 250 টাকা গজের কাপড় আজকে আমরা অফারে দিয়ে দিচ্ছি।
গজ থাকছে 200। প্রত্যেকটা ভিডিও শেষে লোকেশন দেওয়া থাকবে।
অফার মানে কি আপু, কিনছি কম দিচ্ছি কম রেটে, অনলি মাত্র 200 টাকা গজ।
হ্যাঁ, এই কারণে কেউ মিস করবেন না, মাত্র 200 টাকা পার গজ।
আর এই ভিডিও কেউ মিস করবেন না ভিডিও, যে মিস করবে সে আফসোস করবে, কারণ এগুলো অনেক দামি কাপড়।
Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর 70, Bogura, phone number 01750487928। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।